ACE dot com পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে লাভ ক্ষতির আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো আরও দশটি অঙ্ক, অর্থাৎ দশটি অঙ্ক একদম ভিন্ন ভিন্ন ধরনের দশটি অঙ্ক। তো দেখতে থাকো, চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে যে কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট তিনটি ক্রমিক ছাড়ের সমতুল্য একক ছাড়ের ছাড় কত হবে? ছাড় তিনটে হোক, চারটে হোক আর দুটোই হোক, তো নর্মালি আমরা ধরে নেব কি প্রাথমিকভাবে জিনিসটার কেনা দামটা কত বা ধার্য মূল্যটা কত, একশো টাকা। তাহলে ধরে নেবো যে জিনিসটার ধার্য মূল্য ছিল একশো টাকা, তিনটি তিনটি ছাড় দেওয়ার পরে কত টাকায় বিক্রি হচ্ছে তখন আমরা বুঝতে পারবো যে কত পার্সেন্ট ছাড় হচ্ছে বা তোমার কত পার্সেন্ট ছেড়ে দিচ্ছে। দেখো তাহলে প্রথমে আমি ধরলাম যে জিনিসটার দাম ছিল একশো টাকা, একশো টাকা ছিল ফার্স্ট দাম। প্রথমে ছাড়লো কত, কুড়ি পার্সেন্ট। তাহলে কুড়ি পার্সেন্ট ছাড়া মানে কত হবে, আশি বাই একশো, কুড়ি পার্সেন্ট ছেড়ে দিল। এরপরে ছেড়েছে দেখো আবার পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ছাড়া মানে পাবো কত, পঁচাত্তর বাই একশো। তারপরে দেখো আবার ছেড়েছে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট ছাড়া মানে কত লিখতে পারি, নব্বই বাই একশো। যত পার্সেন্ট ছাড়বে তার থেকে সেটা মাইনাস একশো থেকে মাইনাস করে উপরে বসাবো আর নিচে একশো থাকবে, মানে একশোর জিনিস মানে একশো টাকার জিনিস বিক্রি হচ্ছে নব্বই, দশ পার্সেন্ট ছাড়া মানে এরকম বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে এই দেখো একশো টাকার থেকে ছাড় দিতে দিতে কত টাকায় বিক্রি হবে সেটা এখন ক্যালকুলেট করে পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে একশো একশো কাটলাম, দেখ এই শূন্যটা আর এই শূন্যটা কেটে এই একশো কাটলাম। এবার পঁচিশ দিয়ে কাটলে এটা হবে তিন, আর পঁচিশ দিয়ে কাটলে এটা হবে কত, চার। আর এই চার দিয়ে যদি আটকে কাটি তাহলে হবে কত, দুই। ব্যাস, তাহলে কত হলো শেষমেশ? দেখো শেষমেশ হলো তোমার হচ্ছে তিন নয় সাতাশ, সাতাশ দোকানে চুয়ান্ন। তাহলে চুয়ান্ন পার্সেন্ট দাম আমরা পাচ্ছি, মানে ছিল কত একশো দাম, এখন ছাড় দিতে দিতে চুয়ান্ন টাকায় কিন্তু বিক্রি দামটা পেয়ে যাচ্ছি, চুয়ান্ন টাকা বিক্রি দাম, কিন্তু এটা কিন্তু ডিসকাউন্ট না। তাহলে ডিসকাউন্টটা কত হলো, সমতুল্য ছাড়টা মানে টোটাল মিলে কত ছাড় হলো, একশো বিয়োগ চুয়ান্ন সমান সমান ছেচল্লিশ পার্সেন্ট ছাড় হয়ে গেল কিন্তু। তাহলে উত্তরটা কত হবে, ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট এবং দশ পার্সেন্টের সমতুল্য ছাড়ের পরিমাণটা কত হচ্ছে, ছেচল্লিশ পার্সেন্ট। ওকে, তারপর এটা দেখো, এক অসৎ ব্যবসায়ী এক অসৎ ব্যবসায়ী ক্রয় মূল্যে জিনিস বিক্রি করার দাবি করে, মানে যে দামে কিনবে সেই দামে বিক্রি করবে এরকম একটা দাবি করেছে। আচ্ছা, কিন্তু ভুল বাটখারা ব্যবহার করে এক কেজির পরিবর্তে নয়শো গ্রাম দেয়, এক কেজি বলে নয়শো গ্রাম দেয়, তাহলে তার শতকরা লাভ বা ক্ষতি হার কত? তাহলে এই টাইপের অঙ্কগুলো করতে গেলে প্রথমে ভাবতে হবে যে তুমি নিজে ধরো দোকানদার, তুমি নিজে বিক্রি করছো, তাহলে তুমি বলছো যে এক কেজি দিয়েছি, কিন্তু বাস্তবে দিয়েছো কত, নয়শো গ্রাম। তাহলে তোমার তোমার কাছ থেকে কতটা গেল এটা বুঝতে হবে কিন্তু। তোমার কাছ থেকে কিন্তু এক কেজি যায়নি, তোমার কাছ থেকে গেল তো নয়শো গ্রাম।
নয়শো গ্রামটা তোমার কাছ থেকে চলে গেল। তাহলে তোমার যে লাভ কিংবা লসটা হলো, লাভ হলো অবশ্যই লাভ হয়েছে এখানে, তোমার যে একশো গ্রাম লাভ হলো, মানে এক কেজির পরিবর্তে নয়শো গ্রাম দেওয়া মানে কি একশো গ্রাম লাভ হলো। তাহলে একশো গ্রাম লাভটা হলো কত গ্রামে? তোমার কাছ থেকে গেল নয়শো গ্রাম, তাহলে নয়শো গ্রামে কিন্তু লাভটা হলো, এক কেজিতে না কিন্তু, ঠিক আছে, এক কেজি তোমার কাছ থেকে যায়নি। তাহলে লাভটা হয়েছে কত? নয়শো গ্রামে লাভ হলো একশো গ্রাম, তাহলে একশোতে কত লাভ হবে? একশোতে, একশোতে লাভ হওয়া মানে কিন্তু এটা শতকরা লাভ, ঠিক আছে। আচ্ছা, একশোতে লাভ হবে কত? একশোর দুটো শূন্য সঙ্গে এটা কেটে দিলাম, একশোকে নয় দিয়ে ভাগ, নয় এগারো নিরানব্বই, তার মানে এটা জানি আমরা এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট, তাহলে তোমার লাভ হয়ে গেল এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। এই টাইপের অঙ্কগুলো কিন্তু নিচে যদি এক হাজার দাও ভুল করে, তাহলে কিন্তু অ্যান্সার আসবে কত? তোমার টেন পার্সেন্ট চলে আসবে, তখন কিন্তু ভুল অ্যান্সার। আর টেন পার্সেন্ট কিন্তু অপশানে থাকবেই, সেটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবে, সঠিকভাবে সাজাবে, যে অ্যান্সারটা পাবে অবশ্যই অপশানে পাবে মার্ক, ঠিক আছে। তারপরটা দেখো, এক অসৎ ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট বেশি দামে জিনিস বিক্রয় করে এবং ওজনের সময় দশ পার্সেন্ট কম দেয়। তাহলে দামের সময় কুড়ি পার্সেন্ট বেশি দাম নিচ্ছে, কিন্তু ওজনের সময় কি হচ্ছে আবার দশ পার্সেন্ট কম দিয়ে দিচ্ছে। তার মানে কেমন ব্যাপারটা হচ্ছে দেখো, দামটা হচ্ছে তোমার দাম হলো একশো কুড়ি, দাম একশো কুড়ি কেন? কারণ বলেছে কুড়ি পার্সেন্ট বেশি দামে বিক্রি করে, তাই একশো টাকার জিনিস বিক্রি করছে কত? একশো কুড়িতে। আচ্ছা, ওজনটা কেমন দিচ্ছে দেখো, ওজন, তাহলে ওজনটা হলো নব্বই, নব্বই কেন? দশ পার্সেন্ট কম দাম দিচ্ছে বলে নব্বই, একশোর জিনিস নব্বই গ্রাম দিচ্ছে, একশো বলে নব্বই গ্রাম দিয়ে দিচ্ছে। তাহলে দেখো তোমার কাছ থেকে এখানে দামটা তো তুমি পাচ্ছ আর ওজনটা কিন্তু দিচ্ছ, তাহলে তোমার কাছ থেকে যাচ্ছে কত? নব্বই যাচ্ছে, আর তুমি পাচ্ছ কত? একশো কুড়ি পাচ্ছ। তাহলে নব্বই গিয়ে একশো কুড়ি পাচ্ছ, তাহলে নব্বইতে কত লাভ হচ্ছে? নব্বইতে দেখো ডিফারেন্স করলে তিরিশ হয়, তাহলে তিরিশ লাভ হয়ে গেল কততে? সেটা হচ্ছে নব্বই লাভ হলো, কিন্তু একশো কুড়িতে নয়, ঠিক আছে, নব্বইতে একশো তিরিশ লাভ, নব্বইতে যদি তিরিশ লাভ হয় তাহলে একশোতে কত লাভ হবে? এটাই শতকরা লাভ, একশোতে কত লাভ হবে? তাহলে এখান থেকে তিরিশ দিয়ে এটাকে কাটলে কত হয়? তিন হয়, আর তিন দিয়ে যদি একশোকে আমরা ভাগ করি তাহলে অ্যান্সারটা পাই কত? এটা সমান সমান আমরা পেয়ে যাব তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। একশোকে তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট হয়ে যাবে অঙ্কের রাইট অ্যান্সার। হ্যালো, তেত্রিশ পূর্ণ একের তিন সঠিক উত্তরটা হবে, ঠিক আছে। তারপর এটা দেখো, বলছে বিক্রম একই দামে দুটি ঘোড়া বিক্রয় করলো, একটাতে তার দশ পার্সেন্ট লাভ ও অন্যটার দশ পার্সেন্ট ক্ষতি হলে তার লাভ বা ক্ষতির হার কত?
তাহলে দেখো একই দামে যদি বিক্রি করা হয় তাহলে যে পার্সেন্টেজে বিক্রি করা হয় সেগুলো আমরা কি করি, যে তোমার যদি একই পার্সেন্টেজ লাভ কিংবা লস হয়, দশ পার্সেন্ট লাভ হয়েছে একটা, একটা দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে একই পার্সেন্টেজ যখনই লাভ লস হবে তখন বুঝে নিতে হবে যে অবশ্যই মোটের ওপর লস হয়ে যাবে। এবার এখানে দেখো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করবো, একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, যেটা হচ্ছে A plus B plus A B by hundred. এই হচ্ছে একটা ফর্মুলা, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করতে পারি এই টাইপের অঙ্কের ক্ষেত্রে, A plus B plus A by hundred. অথবা আমরা একশো ধরেও কিন্তু অঙ্কগুলো করতে পারি, একশো ধরেও করবো। তাহলে প্রথমে ফর্মুলা অ্যাপ্লাই করি, পরে একশো ধরে করি, যেটা ভালো লাগে সেই নিয়মটা অ্যাপ্লাই করবে। আচ্ছা, এ মানে কি? এ মানে প্রথমে দেখো দশ পার্সেন্ট লাভ মানে প্লাস দশ, বি মানে কি দশ পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস দশ, তারপর প্লাস এ মানে প্লাস দশ ইন্টু বি মানে মাইনাস দশ ডিভাইডেড বাই কত আছে একশো, মাইনাস দশ প্লাস দশ কেটে গেল, তাহলে এই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে আবার কি হলো, শেষমেশ মাইনাস থাকলো, মাইনাস থাকে উপরে দশ দশে একশো আর নিচে একশো কেটে গেল, তাহলে থাকলো কত একশো বাই একশো মানে ওয়ান, তাহলে এক এক পার্সেন্ট মাইনাস এক পার্সেন্ট, এই কথার মানে হলো ওয়ান পার্সেন্ট ক্ষতি, এক পার্সেন্ট ক্ষতি হয়ে যাবে, মানে অঙ্কটা সঠিক উত্তর, ঠিক আছে, এক পার্সেন্ট ক্ষতি। আচ্ছা, এটাই যদি আমরা A plus B plus A B hundred ফর্মুলাটা মুখস্থ রাখতে না পারি তাহলে একশো ধরে করতে হবে। একশো ধরে কিভাবে করবো, দেখো একশো টাকা থেকে প্রথমে কি করব, দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ বা একশো করব, আবার কি করব, তারপরেরটায় দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি মানে কত লিখবো, নব্বই বাই একশো, এটা করব। এবার কি করবো দেখো একশো একশো কেটে গেল, শূন্য দুটোর সঙ্গে একশো কেটে গেল, তাহলে নয় এগারো নিরানব্বই দাম থাকছে। তাহলে একশো টাকা ফার্স্টে দাম ধরেছিলাম, এখন দামটা এসছে কত নিরানব্বই টাকা, তাহলে মোটের উপর দেখো এক টাকা ক্ষতি, আর একশো টাকা এক টাকা ক্ষতি মানে কি এক পার্সেন্ট ক্ষতি, ঠিক আছে। তাহলে এক পার্সেন্ট ক্ষতি এখান থেকে আমরা লিখে দিতে পারি ওয়ান পার্সেন্ট ক্ষতি। তাহলে একশো ধরেও করতে পারো অথবা A plus B plus A B by হান্ড্রেডের ফর্মুলা ধরেও অঙ্কটা করতে পারো, যেভাবে মনে থাকে সেভাবে করে দেবে, ঠিক আছে। পরে অঙ্কটা দেখো, এক বিক্রেতা একটা জিনিস চারশো আশি টাকায় বিক্রি করে, কুড়ি পার্সেন্ট ক্ষতি করে, আবার চারশো আশি টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি, চারশো আশিতে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি, চারশো আশি মানে তার মানে আশি পার্সেন্ট দাম, এটা কিন্তু আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে চারশো আশি টাকাটা হচ্ছে আশি পার্সেন্ট দাম।
বলছে কত টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? তাহলে কুড়ি পার্সেন্ট লাভ করতে গেলে তোমাকে জিনিসটা বেচতে হবে কত? একশো কুড়ি পার্সেন্ট দামে বেচতে হবে। তাহলে প্রথমে আশি পার্সেন্ট দামে বিক্রি করেছিল, কিন্তু পরে বিক্রি করতে হবে কত? একশো কুড়ি পার্সেন্ট দামে, তবে তোমার কুড়ি পার্সেন্ট লাভ থাকবে। তাহলে আমি কি বলতে পারি এখান থেকে? আমি বলতে পারি আশি পার্সেন্ট দাম মানে যদি চারশো আশি হয়, তাহলে একশো কুড়ি পার্সেন্ট দাম মানে কত? সেই দামটাই কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা টার্গেট কি? টার্গেট হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট দাম মানে কত বের করবো। তাহলে আমরা এটা যদি ঘুরিয়ে লিখি তাহলে এরকম লিখতে পারি আশি পার্সেন্ট আশি পার্সেন্ট দাম সমান সমান চারশো আশি, এক পার্সেন্ট দাম মানে চারশো আশি বাই আশি, আর একশো কুড়ি পার্সেন্ট দাম মানে একশো কুড়ি দিয়ে এখানে কি করব, গুণ করে দেব। তাহলে কি হবে দেখো, এখানে এইটা কাটলে দুই, চল্লিশ দিয়ে কাটছি, আর এটা কাটলে কত হবে তিন, চল্লিশ দিয়ে কাটাকাটি হলো। এবার দুই দিয়ে যখনই চারশো আশিকে কাটবো তখন হবে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশকে যখন তিন দিয়ে গুণ করব তখন হবে সাত দুই শূন্য, সাতশো কুড়ি টাকা। তার মানে কি কুড়ি পার্সেন্ট লাভে যদি বস্তুটা বিক্রি করতো, জিনিসটা বিক্রি করতো, তাহলে কি হতো, কুড়ি পার্সেন্ট লাভ হতো। মানে সাতশো কুড়ি টাকা যদি বিক্রি করতো কুড়ি পার্সেন্ট লাভ থাকতো। ওকে, তারপর এটা দেখো, কুড়িটি কমলা লেবু বিক্রয় করার পর একজন বিক্রেতা পাঁচটি কমলা লেবুর বিক্রয় মূল্য ক্ষতি হয়। তাহলে কুড়িটি বিক্রি করার পরে পাঁচটি কমলা লেবুর বিক্রয় মূল্য ক্ষতি হয়েছে, মানে কুড়িটি যখনই বিক্রি করেছে তখন কিন্তু বুঝতে পেরেছে আমার পাঁচটা ক্ষতি হয়ে গেছে। তাহলে পাঁচটা যে ক্ষতি হয়ে গেছে কতগুলোতে? কুড়িটায় কিন্তু। কারণ কুড়িটায় কেন? কারণ আমি যখন কমলা লেবু বিক্রি করব তখন আমি কুড়িটা কিন্তু আমার কাছ থেকে চলে গেছে, আমার কাছ থেকে যখনই কুড়িটা চলে গেছে তখন আমি বুঝতে পারছি যে আমার পাঁচটা ক্ষতি হয়ে গেছে। তাহলে কুড়িতেই কিন্তু পাঁচটা ক্ষতি হয়েছে, কিন্তু পনেরোতে পাঁচ ক্ষতি করলেই কিন্তু ভুল হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা লক্ষ্য করতে হবে, আমার কাছ থেকে চলে গেছে অলরেডি, কিন্তু কুড়িটা চলে গেছে, তখন দেখতে পাচ্ছি আমরা পাঁচটা ক্ষতি, তাই কুড়িতে পাঁচ ক্ষতি, তাহলে একশোতে কত ক্ষতি হবে, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে কুড়িতে যদি পাঁচ ক্ষতি হয়, পাঁচ দিয়ে কুড়িকে কাটলে হবে কত চার, চার দিয়ে একশোকে কাটলে কত হবে পঁচিশ পার্সেন্ট। তাহলে আমার টোটালি পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্সারটা কত হবে পঁচিশ পার্সেন্ট ক্ষতি। শতকরা ক্ষতির হার কত পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, পরে অঙ্কটা দেখো, কোনো এক ব্যক্তি চার টাকায় পাঁচটি দ্রব্য ক্রয় করেন, চার টাকায় পাঁচটি দ্রব্য ক্রয় করেন এবং পাঁচ টাকায় চারটি দ্রব্য বিক্রয় করেন।
তার লাভ বা ক্ষতির হার কত বা লাভের হার কত এরকম চেয়েছে, ঠিক আছে। তাহলে দেখো লাভ হচ্ছে না লস হচ্ছে, এই অঙ্কটা পড়ে কিন্তু বোঝা যাচ্ছে না যে লাভ হচ্ছে না লস হচ্ছে, বুঝতে পারবে কিন্তু একটু ডিপলি ভাবলেই বুঝতে পারবে যে চার টাকায় পাঁচটি কিনেছো আর পাঁচ টাকা দিয়ে চারটি বিক্রি করেছো, বোঝা যাচ্ছে লাভ হয়েছে, মানে ব্যবসায় লাভ হচ্ছে। যদি বুঝতে না পারো তারও ব্যাপারটা আছে। দেখো কিভাবে বুঝবে যে লাভ হয়েছে। প্রথমে এক কাজ করবে, প্রথমে এরকম টাকা আর টি এরকম লিখবে, টাকা টি। আচ্ছা টাকা বলতে দেখো চার টাকায় পাঁচটি, তাহলে চার টাকায় পাঁচটি, আর বিক্রি করেছে দেখো পাঁচ টাকায় চারটি, তাহলে এখানে পাঁচ টাকায় চারটি বিক্রি করেছে, বাস এরকম লিখলাম। তাহলে টাকা কত হলো দেখো, টাকা হলো চার চারে ষোলো, কোনাকুনি গুণ করতে হবে, ঠিক আছে, ক্রস গুণ করলে বুঝতে পারবে। টাকা হলো চার চারে ষোলো, তাহলে টাকা হলো ষোলো, আর টি হলো কত, টি হলো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এটা হচ্ছে টাকা আর এটা হলো টি, তাহলে টাকা বেশি না টি বেশি? টি বেশি, মানে জিনিস বেশি টাকা কম, তাহলে কম টাকায় বেশি জিনিস, তাহলে কম টাকায় বেশি জিনিস, কম টাকায় বেশি জিনিস মানে হচ্ছে লাভ, এটা বুঝে নিতে হবে। কম টাকায় বেশি পাওয়া মানে কি লাভ হয়। আচ্ছা তার মানে বুঝতে এটা বুঝতে হবে যে লাভ হয়েছে। এখন লাভটা কত পার্সেন্ট হয়েছে সেটা বের করবো কিভাবে, আমরা কি করবো এদের মধ্যে ডিফারেন্সটা বের করবো। ষোলো আর পঁচিশের ডিফারেন্স কত হয়, ষোলো থেকে পঁচিশ, এদের ডিফারেন্স হয় নয় হয়। আচ্ছা নয়, এই যে নয় লিখলাম, নয় বাই এখানে পঁচিশ লিখবো নিচে না ষোলো লিখবো, এটাও তো ব্যাপার আছে। আচ্ছা পঁচিশ লিখি না ষোলো লিখি, এটার ব্যাপার হচ্ছে কি আমরা সব সময় এই নিচে লিখবো কি টাকাটা নিচে লিখবো, এটা মনে রাখবে। টি কখনো নিচে হয় না, টাকা নিচে হয়। এর মধ্যে যেটা টাকা, এই দেখো ষোলোটা কিন্তু টাকা, তাহলে টাকাটাই কিন্তু নিচে থাকবে, ঠিক আছে। তাহলে টাকা যদি নিচে থাকে তাহলে নয় বাই ষোলো, নয়টি লাভ, নয়টি লাভ কততে, ষোলোতে, এর মানে ষোলো, ষোলোতে নয় লাভ, তাহলে একশোতে কত লাভ, এটা হচ্ছে শতকরা লাভ। ওকে, তাহলে এখানে চার দিয়ে কাটলে এটা চার হবে, এটা হবে কত পঁচিশ, নয় পঁচিশে গুণ করলে হয় দুইশো পঁচিশ, একে চার দিয়ে ভাগ করব তাহলে কত হবে, চার পাঁচে কুড়ি, থাকবে কত পঁচিশ, চার ছয় চব্বিশ, থাকবে এক, মানে ছাপ্পান্ন পয়েন্ট বা ছাপ্পান্ন পূর্ণ একের চার পার্সেন্ট, এত পার্সেন্ট আমার কি হবে লাভ হবে, ছাপ্পান্ন পূর্ণ একের চার পার্সেন্ট। এটা পয়েন্টে যদি করো, এটাকে পয়েন্টে করলে হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট লাভ। ওকে, তাহলে ভাগটা করবে। তাহলে অঙ্কের টাইপগুলো কেমন বুঝতে হবে, প্রথমে ক্রসিং গুণ করবো, দিয়ে প্রথমে টাকা ওটা টি, টাকার থেকে টি বেশি হয় তাহলে লাভ হবে, আর যদি টাকার থেকে টি কম হয় তাহলে বুঝতে হবে ক্ষতি হয়েছে। তখন ডিফারেন্সটা বের করবো, এদের মধ্যে ডিফারেন্সটা বের করে উপরে বসাবো আর নিচে টাকাটা বসাবো, দিয়ে একশোতে কত, ষোলোতে নয় লাভ, তাহলে একশোতে কত, ব্যাস অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরটা দেখো বলছে বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর শতকরা কত লাভ হবে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক।
বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ হবে? অঙ্কগুলো খুবই আসে আর ম্যাক্সিমাম ভুল করে বসে আসে। আচ্ছা, কি হবে? কোনো একটা অঙ্ক বলতে পারে ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, কোনো অঙ্কে বলতে পারে বিক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ। তাহলে এই অঙ্কটা কিন্তু বলেছে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ। তাহলে দেখো বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট যে লাভ হয়, তাহলে আমরা এরকম লিখতে পারি, একটা হচ্ছে ক্রয় মূল্য আর হচ্ছে বিক্রয় মূল্য। ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা লিখলাম। আচ্ছা, ক্রয় মূল্য বিক্রয় মূল্য। আচ্ছা, বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে বিক্রয় মূল্যের উপর যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে বিক্রয় মূল্যটা হবে কত? একশো কুড়ি, মানে একশো কুড়ি টাকায় বিক্রি করেই কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে, আর বিক্রয় মূল্যের উপরে লাভ হয়েছে বলেই দিয়েছে। তাহলে বিক্রয় মূল্যটা যদি একশো কুড়ি হয় তাহলে ক্রয় মূল্যটা কত হবে? একশো, তাই তো? না, ভুল হলো। বিক্রয় মূল্যের উপর যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় তাহলে এইটা করবো এরকম যে বিক্রয় মূল্যটা হবে একশো আর ক্রয় মূল্যটা হবে কত? আশি। তবে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে হিসাব মতন, ঠিক আছে? তাহলে বিক্রয় মূল্যের উপর যদি কুড়ি পার্সেন্ট লাভ হয়, বলছে ক্রয় মূল্যের উপর কত পার্সেন্ট লাভ হবে? আচ্ছা, তাহলে দেখো বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ হলে এখানে দেখো ক্রয় মূল্যের উপরে লাভের এটা চেয়েছে, তাহলে এখানে কুড়ি লাভ, দেখো লাভটা হচ্ছে কত? কুড়ি, কততে? এবার ক্রয় মূল্যের উপরে চেয়েছে, তাহলে ক্রয় মূল্যটা কত? আশি, তাহলে এখানে আশি লিখবো, আশিতে কুড়ি ইন্টু হান্ড্রেড, ক্রয় মূল্যের উপর লাভ। তাহলে এখান থেকে আমরা কেটে কত পাবো? এটা কাটলে চার, আর চার দিয়ে এটা কাটলে কত হবে? পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। যার ওপরে বলবে, অর্থাৎ বিক্রয় মূল্যের ওপরে বললে বিক্রয় মূল্যটাকে একশো ধরবো, আর ক্রয় মূল্যটা ওখান থেকে কুড়ি মাইনাস করে দেবো, কারণ লাভটা হয়েছে বিক্রয় মূল্যের ওপর। তাহলে বিক্রয় মূল্যটা যদি একশো হয়, ক্রয় মূল্যটা হবে আশি, তবে বিক্রয় মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট লাভ, ঠিক আছে? আচ্ছা, তারপরেটা দেখো, আচ্ছা এটা দেখো, ক্রয় মূল্যের ওপর শতকরা কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা কত লাভ হবে? এখানে এখন কিন্তু আবার ক্রয় মূল্যের উপরে লাভ বলেছে, এর আগের অঙ্কটা ছিল কিন্তু বিক্রয় মূল্যের ওপর, ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য আমরা সেই একই লিখবো, একটা লিখবো ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। আচ্ছা, ক্রয় মূল্যের উপর লাভ হয়েছে কুড়ি পার্সেন্ট, ক্রয় মূল্যটা ধরবো একশো, তাহলে বিক্রয় মূল্যটা কত? একশো, একশো কুড়ি।
বিক্রয় মূল্যটা একশো কুড়ি। যার যে মূল্যের উপরে লাভ হবে সেই মূল্যটাকে একশো ধরবো, এর আগে বলা হয়েছে, এর আগের অঙ্কটা, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্যের উপর বলেছে কুড়ি পার্সেন্ট লাভ, তাই ক্রয় মূল্যটাকে একশো ধরেছি, তাহলে বিক্রয় মূল্যটা কত হবে? একশো কুড়ি হবে। তাহলে এইবার আমরা কি করবো, বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ বের করবো। তাহলে একশো কুড়িতে কত লাভ হবে, তাই না? তাহলে একশো বিক্রয় মূল্যের উপরে লাভ হয়েছে কত? কুড়ি, একশো কুড়িতে কুড়ি, ডিফারেন্স কুড়ি। আচ্ছা একশো কুড়িতে কুড়ি, তাহলে একশোতে কত? তাহলে এক্ষেত্রে দেখা যাক, শূন্য কেটে দিলাম, এটাতে কাটলে হবে কত? ছয়, দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন, আর পঞ্চাশ বাই তিন মানে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট লাভ হবে, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্যের উপর যদি কুড়ি পার্সেন্ট লাভ হয়, বিক্রয় মূল্যের উপরে লাভ হবে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, এটা মনে রাখবে। ওকে, আচ্ছা তারপরে অঙ্কটা দেখো, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কমে যাওয়ায়, চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কমে যায় এক ক্রেতা, এক ক্রেতা কি হয়েছে একশো টাকায় আগের থেকে পাঁচ কেজি চিনি বেশি পায়, পূর্বে এক কেজি চিনির মূল্য কত ছিল? এই টাইপের অঙ্ক, বিশেষ করে এই টাইপটার অঙ্ক পরীক্ষায় যে কতবার এসেছে তা হিসাব করে পাওয়া যাবে না, ঠিক আছে। ম্যাক্সিমাম পরীক্ষাতে, যে কোনো পরীক্ষাতে, রেল বলো, এমটিএস বলো, তারপর তোমার টেন প্লাস টু এবং বেঙ্গলের তো বিভিন্ন পরীক্ষা আছেই, ঠিক আছে, সব পরীক্ষায় কিন্তু অঙ্কটা বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। অঙ্কটা ভালো করে বুঝে নেবে। এই অঙ্কগুলো ক্যালকুলেশনের মাধ্যমে করতে গেলে কিন্তু অনেকটা বড় হয়, অনেকটা ইকুয়েশন সাজানোর পরে তারপরে আবার ক্যালকুলেট করতে করতে মিডিল টার্ম চলে আসে। তাহলে এইগুলোকে আমরা শর্টকাটে কিভাবে করব দেখো, আমরা কি করব দেখো, প্রথমে বলেছে চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কমে গিয়েছে, তাই না? তাহলে আমরা এরকম লিখবো যে পূর্বের মূল্য, পূর্বের মূল্য আর লিখবো বর্তমান মূল্য, পূর্বের মূল্য আর বর্তমান মূল্য। পূর্বের মূল্যটা আমরা ধরবো কত? একশো, আর বর্তমানে কুড়ি পার্সেন্ট কমে গেছে, তার মানে কত? আশি। পূর্বের ভ্যালুটা যদি একশো হয়, বর্তমান ভ্যালুটা কত? আশি, কুড়ি পার্সেন্ট কমে গেছে বলে। তাহলে এদের মধ্যে একটা অনুপাতটা আমরা বের করে নেবো। তাহলে এদের মধ্যে অনুপাতটা কত হবে? অনুপাতটা হবে ফাইভ is to four. এগুলো কাটাকাটি করলে ফাইভ is to four পাবে। এটা হচ্ছে আমাদের পূর্বের মূল্য আর বর্তমান মূল্যের অনুপাত, ঠিক আছে। আচ্ছা এবার বলছে একশো টাকায় আগের থেকে পাঁচ কেজি চিনি বেশি পায়। সিম্পল ব্যাপার, চিনির দাম যখন কমেই গেছে তাহলে আগে যা পরিমাণ একশো টাকা দিয়ে পেতাম তাতে এখন তো বেশি পাবোই পাবো, তাই না? তাহলে একশো টাকা, তাহলে অঙ্কটা কত টাকা দেখো, একশো টাকায় বেশি কম পাওয়া গেছে, তাহলে একশো টাকার অঙ্ক একশো বাই কত কেজি বেশি পেয়েছি? পাঁচ কেজি। দেখো পাঁচ, একশো বাই পাঁচ। এখানে কিন্তু কোনো রকম সমস্যা নেই, কারণ যত টাকার অঙ্ক সেই টাকাটা লিখবো আর নিচে লিখবো কত, যত কেজি কম বেশি পাওয়া যায় তার পরিমাণটা, ঠিক আছে। তাহলে একশো টাকার অঙ্ক নিচে লিখেছি কত, পাঁচ কেজি বেশি পাওয়া যায় বলে পাঁচ লিখেছি। পাঁচের সঙ্গে গুণ করতে হবে একটা সংখ্যা, করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। কোনটা গুণ করব, এই যে পাঁচ না এই চার, এই দুটোর মধ্যে একটা গুণ করতে হবে। সেটা আমরা কি করে বুঝবো যে কোনটা গুণ করতে হবে? আমাদের বোঝার ব্যাপারটা হলো এইখানে যে পূর্বে এক কেজি চিনির মূল্য কত ছিল, পূর্বেরটা চেয়েছে, দেখো পূর্বে এক কেজি চিনির মূল্য কত ছিল, যেইটা চায় তার উল্টোটা বসাতে হয়, মনে রাখবে। পূর্বে এক কেজি চিনির দাম চেয়েছে, তাহলে পূর্বের এক কেজি চিনির দাম তো পাঁচ আছে, তাহলে বর্তমানটা কত চার, তাহলে চারটা বসাবো, যেটা চাইবে তার উল্টোটা বসিয়ে দেবো, এটা মনে রাখবে। যেটা চাইবে তার উল্টোটা বসালে অ্যান্সারটা আমরা কিন্তু পেয়ে যাবো, ওকে। এবং এর সঙ্গে কিন্তু আরেকটা কিছু গুণ করতে হয়, কি গুণ করতে হয় বলে দিই। এই অনুপাতের যে ডিফারেন্স, এই অনুপাতের ডিফারেন্সটা কত, এক। দেখো এই অনুপাতের ডিফারেন্স কিন্তু ওয়ান, ওয়ান থাকলে আর গুণ করার কোনো দরকার নেই। যদি এখানে ডিফারেন্স আমরা দুই তিন চার পাঁচ কিছু একটা পেতাম এক বাদে, কিন্তু এক পেলেও একটা এখানে গুণ করে দিতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে দুই যদি ডিফারেন্স হয় এখানে দুই বসাবো, এখানে ডিফারেন্স যদি তিন হয় তো তিন বসাবো, যত ডিফারেন্স হয় তত ডিফারেন্স দিয়ে শেষে আমরা গুণ করে দেবো, ঠিক আছে। তো এখানে কোনো ডিফারেন্স পাইনি, আমরা ডিফারেন্স হয়েছে এক, এক দিয়ে গুণ করেছি, ওকে। আচ্ছা এবার কাটাকাটি করবো, দেখো চার পাঁচে কুড়ি দিয়ে এটাকে কাটলে হবে পাঁচ, তাই না? তাহলে পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকা হয়ে যাবে পূর্বে এক কেজি চিনির ভ্যালু, ওকে। তো আজকের এই দশটা টাইপই ছিল এই ভিডিওর মাধ্যমে দেখালাম, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আবার দশখানা টাইপ নিয়ে চলে আসবো। তো ভিডিওগুলো ভালো করে দেখবে আর সব অঙ্কগুলোর টাইপগুলো পরপর টুকে রেখে বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।